একজন কৃষকের ছিল একটি গাধা ও একটি কুকুর। গাধা দিনের বেলায় মাঠে কাজ করত, ভার বহন করত, মালপত্র টানত। কুকুর থাকত বাড়িতে প্রভুর পাহারাদার হিসেবে। প্রতিদিন রাতে কুকুর প্রভুর পা চেটে দিত, লেজ নাড়ত, প্রভুর মনোরঞ্জন করত, আর প্রভুও তাকে আদর করতেন। গাধা সব দেখে ভাবল, আমি সারাদিন কষ্ট করি, তবুও প্রভু আমাকে তেমন পাত্তা দেয় না। আর কুকুর শুধু ঘরে বসে আদর খায়। আমিও যদি প্রভুর মনোরঞ্জন করি, তাহলে আমাকেও আদর করবে। পরদিন সকালে গাধা প্রভুর ঘরে ঢুকে পড়ল। সে প্রভুর উপর লাফিয়ে পড়ল, চুমু খাওয়ার চেষ্টা করল, লেজ নাড়ল। প্রভু ভয়ে চিৎকার দিয়ে উঠল। লোকজন এসে গাধাকে তাড়িয়ে দিল। গাধা তখন বুঝতে পারল, আমি গাধা, আমার কাজ বোঝা টানা, পাহারা দেওয়া নয়। কুকুর তার কাজ করে প্রভুর মন জিতে নিয়েছে। আমি ভুল পথে চলেছি। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যার যা কাজ সে তাই করবে। অন্যের কাজ অনুকরণ করলে তা বিপদ ডেকে আনতে পারে।